হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
আগে যাই নি সামনে।
আমিও আপনাদের দোয়াতে ভালো আছি। আজ আমরা একটি পাহাড়ে উঠব।
সোহাগ ভাই কনে উঠতেছে তা কবি না, কোন জায়গায় উঠতেছে এদিকে ফিরে একটু কোয়া তালি।
হ্যাঁ, আমরা উঠতেছি এখন পাহাড়ে।
পাহাড়ের নাম কি?
এই পাহাড়ের নামটা তো আসলে কি তা তো জানি না, কি নাম ভাই? এটা হচ্ছে একটা ছোট বাচ্চা পাহাড়। বেশি টাইম লাগবে না, হয়তো 1 ঘন্টা লাগবে।
দুলা ভাই কিছু কন?
জানে পানি নেই, জানে পানি হারাই যাচ্ছে।
খুব রিস্ক পাহাড়ে ওঠা,
আসলে পাহাড়ে ওঠা খুব কষ্টের কাজ, যে না উঠেছে সে কখনো বুঝতেই পারবে না কতটা কষ্ট হয়।
আবার রিস্ক আছে এই রাস্তায় যে কোনো সময় পাথর ভরা পা দিলে পাথর সরে যেতে পারে পাথর থেকে।
ওকে,
এই যে পাথরগুলো
জন কেরির মতন যখন পানি ফুরাই যাচ্ছে তখন আমরা পানির জন্য বিকল্প ব্যবস্থা তৈরি করব, তার জন্য আমরা বোতল নিয়ে এসেছি।
হ্যাঁ,
ওরে সমস্যা আছে, আমি মারলে সাইকেল আমাকে মারলো কেন?
আমাদের সাথে আছে
তো আমি তো কিন্তু গাড়ি ঘোড়া তো মায়ের পায় না।
শখ ভাই, মামুন দুলা ভাই, হাবিবুর বিয়াই, আমাদের মামা।
এই পাথরগুলো খুব রিস্ক।
দুলা ভাই একটু কিরকম লাগতেছে?
হ্যাঁ, মজা মানে কি, জীবন বেরোনো মজা।
মজা?
স্যান্ডেল পায়ে তো উঠা যাবে না।
স্বল্প হতে এত কষ্ট হয় না।
মামার কাছে এইসব পাহাড় কোনো বিষয় না। ওই যে আগে যাচ্ছে আমাদের মামা, মামার কাছে এইসব পাহাড় কোনো বিষয় না।
বিষয় না তো,
মামা হাঁটে।
তারা পাহাড় মনে আছে শিবাজির বাড়ি। মামু আমি আমরা লাবলু মামু আমরা তো হেঁটে উঠলাম, 40 টাকা গাড়ি ভাড়া, সেই কথা আমরা হেঁটে উঠেছি।
এখানে মনে হয় একটা ময়ূর ছিল, কিন্তু আমরা দেখার আগেই সে ময়ূরটা ওখান থেকে চলে গেল।
এই পাহাড়ে ময়ূর আছে অনেক, যদি দেখা যায়
পাহাড়ে অনেক ময়ূর আছে।
দেখা যাক আমরা ময়ূর দেখতে পারি কিনা।
অনেক ময়ূর আছে।
এই মুহূর্তে আমরা পাহাড়ের সব থেকে উপরে প্রায় চলে আসছি।
উপরে এখনো আসেনি, উপরে আসেনি এখনো। এটা গরম জায়গা, সামনে সামনে পাহাড়ের মাথা। এটা কি গাছগুলো ভাই এরকম আছে কাঁঠালের?
আর একটু ধরেন, আমার একটু দেখেন, একটু যাই ঘুরি, যাতে আমি আসি একটু বুঝুক। হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসেন আপনারা আমাদের সাথে পাহাড় দেখেন।
সামনেই আছে খেলার মাঠ, ওই হুন্ডা রাখা দেখা যাচ্ছে যে অনেক লোক আছে ওই জায়গায়। কি করতেছে ওরা? ওরা খেলা করতেছে এখন, খেলা করে।
না,
বন্ধুরা দেখেন পাহাড়ের উঁচুই কত সুন্দর একটি জায়গা। আর পাহাড় দেখেন, সামনে যে পাহাড়গুলো আছে তার থেকে অনেক ছোট পাহাড় এটা।
624608।
এখানে খেলা করার জন্য সুন্দর একটা মাঠ আছে।
মামা এই সাইডে নন্দকুটি দেখা যাবে না পাহাড় থেকে? না না না, পাহাড়ের অপোজিট সাইডে নন্দকুটি, ওই সেবাজির ওই টাওয়ারের পাহাড়টা দেখা যায়। পাহাড় তো এইদিকে, হ্যাঁ, আকাশ পরিষ্কার হলে দেখা যাবে।
কি রোদ্দুর রে।
আমার কষ্ট হয়েছে বেশি। পাহাড় তো ওইগুলো।
দেখেন এখানে খেলাও চলছে।
ওই যে দেখা যাচ্ছে দূরে পাহাড়। তো বন্ধুরা দেখি আমরা কতদূর যাইতে পারি, পাশে থাকেন, আমাদের সাথে থাকেন। দেখেন হ্যাঁ যে পাহাড়ের ওই খেলা করতেছে।
যে মাছের যে বড় দোকান আছে ওই দোকানে সব বাঙালি।
এতে খালি দেশলাই মারার দরকার।
প্রচুর রোদ্রের মধ্যেও আমরা পাহাড়ে উঠছি।
ভালো করে শুকোয়নি।
দেখেন আমাদের সবার অবস্থা,
ময়ূর জামাই জঙ্গলের ভর।
না উঠলে বুঝতে পারবেন না কতটা গরম লাগে।
পাহাড়ে আগুন। আমরা সেই তিন কোনা বিল্ডিং ব্র্যাকেট মনে আছে?
বন্ধুরা দেখেন পাহাড়ের উপরে গাড়িতে ওঠার জন্য কত সুন্দর রাস্তা তৈরি করছে।
এই না এই সব এই সব প্রজেক্ট এনে ছোট ছোট দেখাচ্ছে।
যাদের টাকা পয়সা বেশি আছে তারা গাড়ি নিয়ে পাহাড়ে উঠতে পারবে।
মামা এই রাস্তা কোন রাস্তা জানেন? ওই তিন রাস্তার মোড় আছে না, রাস্তা গেলে বামে ঢুকে চলে যায় বাড়ি।
দেখেন এখানে ছোট ছোট বাংলো আছে, পর্যটকরা এখানে ঘুরতে আসে খুব সুন্দর মুহূর্ত উপভোগ করার জন্য।
না এইটা সেই রাস্তা, এটা সেই রাস্তায়।
তো দেখেন দূরের আরো অনেক বড় বড় পাহাড় দেখা যাচ্ছে। তো দেখি সামনের দিকে কি হয়।
কতক্ষণ খাবে ও? আবার ওর নেশা কাটে গেলে মাছ পাবে না।
আমরা সবাই সামনের দিকে হাঁটছি, দেখি কোথাও বসার জায়গা পাই কিনা।
ওই আবার এসে ডাকছিল,
যদি কোনো একটা সুন্দর গাছ পাই সেখানে বসবো।
পুরো আঁকা নাই। ভাবলাম 3 দিন পর মেরিয়ে
খুব কষ্ট হয়ে গেছে।
ওর না, ওরা থাকলে কার সাথে কাজ করবো? তোর সাথে জিনিস কেন আমরা নেবো না, মামা নেবো না
দেখেন কত সুন্দর রাস্তা, খুব সুন্দর পরিবেশ।
কার সাথে কাজে নেবো? আমার সাথে ও মাথায় জালি কাজ কম।
কোপাই দিবানি সেটা।
এই কারণে।
দেখেন গাছটাও খুব সুন্দর। দেখি এখানে হয়তো সবাই মিলে বসা যায় কিনা।
কনে যাচ্ছাও কেন? টাউনে যাবো না, বন্ধ।
এই তো সবাই এখানে বসছে।
না, ডাউনের কথা
সব বন্ধু,
ও
বলেছে, আমরা নিচে নামতেছি।
আমিও একটু বসে নাই, অনেক কষ্ট হয়ে গেছে তো এখন
তাই কও, আমি শুনছি টাউনে যাওয়া যাবে না।
এইবার তুমি এখানে লাইভ করো যে সব ক্লান্ত ক্লান্ত শ্লান্ত মনে হয় শুয়ে পড়েছে, সব পড়ে পড়ে গেছে।
একটু বসে দেখি কি করা যায়। দেখেন আমাদের দুলাভাই, সে আগে বসে পড়ছে। সে একটু চিকন তো এই জন্য কষ্টটা তার বেশি হয়।
ওই যে পাইপ লাইন টানা না,
যাবো তো
ঝুলে যাওয়া যায় নাই।
বন্ধুরা দেখেন আমরা যেখানে বসছি উপরের গাছটা কত সুন্দর, না দেখলে বিশ্বাসই করবেন না। আর চারিপাশটাও অনেক সুন্দর। তো এখন দেখেন কে কে আছে এখানে।
দুই হাত কাটে ঘুরোই দাও।
দেখেন আমাদের দুলাভাই, সে একটু পানি খাইতেই ভালোবাসে, এই জন্য সাথে করে পানি
মুখ লাগানো, মুখ দেখা গেলে হবে না যে মুখে যাচ্ছে কিনা।
হ্যাঁ, মুখ দেখাবো
আনছিল।
না না না, ওই আছে
না।
হ্যাঁ দেখেন কি সুন্দর করে খাচ্ছে,
এই তো।
কি হচ্ছে তো
তা কি আমি কি ছবি তুলেছি?
খুব ভক্তি করে এই জিনিসটা
কি মাল খাচ্ছে?
কতক্ষণ লাগে
নাও
মনে হয়
খাতে?
নাও নাও, আর কত খাচ্ছে?
খাইছে, শুধু পাহাড়ে ওঠার জন্য, অন্য কোনো জন্য না।
ওরে একটু রাখো।
যেদিনকে তুলে আনতে গেলাম তারা পারে যেটাঙ্গায় বারুল আমার সাথে, মানে এর মামু হয় কিন্তু, সে কিন্তু আমার বন্ধু। তুমি চেনো তো বারুল মনে
দেখেন বন্ধুরা উপরে কত সুন্দর সুন্দর পাহাড় আছে
আমরা দুজন একসাথে কিন্তু নৌকায় থাকতাম।
এ বাউরুল্লাহ চেনো?
সামনের দিকে।
ওই যার বউ আছে ওই যে কনে খায় সবাই কথা কয় যেটা সেই রে,
আজ হয়তো আমরা পাহাড়গুলোতে উঠতে পারবো না, অন্য একদিন এসে ওখানে উঠবো এবং আপনারা আমাদের সাথে থাকবেন পাহাড়গুলো দেখার জন্য।
আর তার মায়ে সেই রে, ওই সেদিন যেটা দেখালাম।
তো দেখেন
ও তুলে আনতে গেছে যেদিনকে, স্টেজে তো আমার নামাই নিয়ে আসে, স্টেজেতে।
তারা কি গবেষণা করছে, এখান থেকে সে কোথায় যাবে।
সুমনের
গত 75 টাকা কিলো।
বড় অফার রক্ত লাগবে, রক্ত পাচ্ছে না। আমার কাছে ফোন করেছে। এবারে আমার ওই একটা বন্ধু রাজনীতি ঘরে, আমি
তো বন্ধুরা আমরা বাসার উদ্দেশ্য আবারও নিচের দিকে রওনা দেব, তা না হলে সন্ধ্যা হয়ে যাবে। এই জন্য আমরা রওনা দিচ্ছি বাসার দিকে।
এ দুলো ভাই দাঁড়াও,
দিয়ে দাও তো।
তো নিচেই নামতে গেলে ও প্রচুর রিস্ক আছে।
আসো।
দেখেন আমাদের দোলাভাই, সে নিচে নামতে গেলে মনে হচ্ছে স্যার প্রচুর কষ্ট হয়ে গেছে।
না ঠিক আছে আসো। একটু ঘুরবি না তা? কি গাছ মাছ আছে দেখতো না?
আসলে এটা তো প্রচুর কষ্টেরই কাজ। তো দেখা যাক।
এই যে আমাকে বাচ্চা শিশু মামা।
কিন্তু আমার মামা দেখেন মনে হয় তার কোনো কষ্ট হয় না। তো এখন নিচে নামা হচ্ছে, দেখা যাক। সে হয়তো কিছু একটা দেখছে, সে একটা ফল দেখছে। এই ফলটা মনে হয় পাহাড়ি কুল।
কি ফল ভাই?
দেখেন বন্ধুরা কিভাবে কুলগুলো ছিলছে,
দেয়ারটা দেখি একটু কিরকম ফল।
দেখেন
টেস্ট করে দেখো না।
কত সুন্দর ফল। কুলটা যে এত সুন্দর না দেখলেই বোঝা যেত না।
ভাই ক্যামেরা একটু দেখে বেড়া,
দেখেন বন্ধুরা কত সুন্দর একটা কুল। দেখেন দেখেন,
কত সুন্দর দেখা যাচ্ছে দেখ।
টেস্ট করছিস তো?
আমরা হয়তো খাওয়ার জন্য আরো কিছু কুল নেব।
ও একটু বক কি ফল মাল খোয়া।
কি ফল দেখ দিয়ে এগুলো,
একটু দাঁড়ান, আমি কিছু কুল পেড়ে নিই।
ডাল ধর,
অনেকগুলো পারবো, বাসায় যারা যারা আছে সবার জন্য নিয়ে যাব। তো বন্ধুরা আমরা এখান থেকে এই কুলগুলো পারলাম।
টেস্ট কষ্ট কষ্ট ভাব, একটু গালের চাপ দিয়ে থাকে, গিলার দরকার নেই। কষ্ট কষ্ট, হালকা কষ্ট।
একটু টক বেশি, এই জন্য খাইতে পারলাম না। আমরা প্রায় নিচের দিকে রওনা হলাম। দেখি দুলাভাইরা অনেক নিচে চলে গেছে, আমরাও যাচ্ছি।
দাঁড়া,
আসেন বন্ধু আমার পাশ পাশ সবাই। দেখেন
এই গাছে বেশি হয়েছে,
কত সুন্দর একটা সিনারি। দেখেন দেখেন চারিপাশে এত সুন্দর জায়গা, না দেখলে বোঝা যাবে না।
এক ফল হয়েছে
ডাল ভাঙি নেবে নাকি?
আমরা আরো কিছু কুল নেব
কি ফল এগুলো চিনতে পারলাম না।
বুনো কুল।
বাসার জন্য।
বুনকুল তা হতে পারে।
বন্ধুরা দেখেন কত সুন্দর ফুল, আমরা এগুলো বাসার জন্য নিয়ে যাব।
গাছ তো কাটা আছে এবারে।
কুল গাছ, এটা কিন্তু বেল গাছ, এটা না কিন্তু,
মন চাচ্ছে আরো অনেকগুলো নেয়,
না, ওটা বেল গাছ।
এটা হচ্ছে কুল গাছ।
কিন্তু কষ্ট হচ্ছে, আমরা বেশি নেব না।
আস্তে আস্তে স্যান্ডেল স্লিপ করতে পারে, বুট পাই দিয়ে ওঠা উচিত এসব জায়গায়।
আমরা এখন নিচের দিকে নামবো। আসেন আমাদের সাথে।
ও বললো যে মৌমাছির চাক আছে কোথায়, তা কই দেখি না তো।
ও মা, কত নিচে!
ওই কই কোন জায়গা মৌমাছি চাষ?
অনেক ময়ূর থাকে এই বাগানে, রাতেও তো ডাকে ময়ূর। ওই জায়গায় কুকুর ধরে, মাঝে মাঝে কুকুর ধরে ওই জায়গায় একটা মেরে ফেলেছে।
কুকুরে মগধর
কুকুরই ময়ূর ধরে, ধরে ওই জায়গায় একটা মেরে ফেলেছে। তো এই নিয়ে এনেছে ওই পাংখা না,
নিচেরটা দেখা সম্পূর্ণ দেখছি।
ওর ওই পাখাগুলো
কোন জায়গা? তাই
ওই চালের পরে যায় রাত্রি, আর ওই বিড়ালে দাবড়াতে লাগে।
রাত্রি দেখা যায় না।
এ কি পাখির লোমে?
ও
এ তো ময়ূর লোমায়, এই তো
হ্যাঁ, ময়ূরের লোক।
ময়ূর আশেপাশে আছে।
চল ঘুরে আসি।
ময়ূর লোম না?
আমার এলাম।
আমি বলছি না অনেক ময়ূর আছে এই জায়গায়, রাত্রির ডাকে ওই চালের পরে যায় ঝপঝপ ঝপঝপ করে পড়ে। এইটা কি পাথর? আসলে একটা পাথর পাইছি,
কি পাথর এটা?
দেখ হীরা কিনা কপালে হীরা বেঁধে গেছে। দেখ এ পাথর জ্যান্ত ছিল, মারা গেছে পাথর।
পাথর জ্যান্ত থাকে
পাথরের জন্ম আছে তো, পাথর বড় হয়। কিন্তু আমি শুনেছি যেটা, যে সে পাথর জন্ম নেওয়ার পরে মানুষ যদি সে পাথর যদি চোখ দিয়ে দেখে তা পাথর ধরা লাগবে না, পাথর মারা যায়।
তাই
মানুষ চোখ দিয়ে দেখলে পাথর মারা যায়
মানুষ দেখতে পারে না, কিন্তু দেখলে মারা যাবে।
না। কিন্তু এটা যারা পাথর সব সময় মানে খনি থেকে উঠায়, আমি তাদের কাছ থেকে শুনেছি এই কথাটা। যেমন ওই সিলেটের জাফলংয়ে, তারপরে ছাতক, এসব জায়গায়
পাঁচ কাটা ফুটলো কেন?
কাটা থাকতে পারে। দেখো
যে তার ওই যে কাটা তার রয়েছে কিন্তু
কাটা তার আছে, দেখো আস্তে আস্তে যাবো।
কাটা তার আছে।
আমাদের তোমার ওই স্যান্ডেলটাই ফুটে গেল, আমাদের পন্সের ভিতরে তো চলে যাবে
গেলি তো দাঁড়াবে না,
না।
আমার পায়ে তো মনে করো যে ফুটে মানে বাঁধ আছে, হ্যাঁ কিছু একটা আছে।
হালকা একটু বোঝা গেছে যে কিছু একটা আছে। ভাই এটা কি গাছ?
ভুট্টা গাছ,
এ ঘাস গাছ, ঘাস ঘাস
এটা ঘাস।
ভুট্টা গাছ,
না ভুট্টা গাছ না, ঘাস গাছ।
ওই তো ভুট্টা ঘাস।
ও
ভাই ময়ূর বাচ্চা পাড়ে না ডিম পাড়ে? ডিম পাড়ে, ডিম পাড়ে ময়ূর। এটা ময়ূর তাওয়া।
এখানে ময়ূর থাকে, কইস না কেন তুই?
এখানে ময়ূর থাকে। এটা তাওয়া এর একটা।
একটা রাত্রে আসলে দেওয়া যায় না।
ময়ূর আছে কোথায়, পলাই আছে।
এগুলো তুই দাঁড়া, আমি ভিডিও করি, দাঁড়া।
ভাই বাবুই পাখির বাসা ভাই,
যাতে হবে। আয় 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 আয়, তুই আর আমি আয়। জীবনে প্রথম কাছের তো বাবুই পাখির বাসা দেখবো আজকে। আপনারা আমাদের সাথে আছেন, চলেন।
যা বিজ্ঞানিকরা আজও বানাতে পারেনি।
হ্যাঁ ভাই, নিচে দিয়ে যাবি না উঁচুতে গেলে যাবে।
গেলে তো গাওয়ালারা দেখুন।
এই জায়গায় খুব বিপজ্জনক জায়গা।
সমস্যা
এইসব বিষাক্ত সাপ।
এই যে বাসাটা আছে, এই সূর্যের বিপরীত তো এই জন্য দেখাটা যাচ্ছে না বেশি।
হাবিবুর, হাবিবুর।
ভাই ধর, বাবা বাসা তাই নিয়ে আনি, তুই ধর, এটা আমার দিকে ধর, আমার একটু দেখা,
হুম, বাচ্চা আছে নাকি এর ভিতরে?
দেখ তো আগে,
বাচ্চা বাচ্চা নেই এর ভিতরে, ওইগুলোর ভিতরে বাচ্চা আছে।
দেখা আমার সাথে একসাথে দেখা, ও একটু দূরে সরে যা।
হুম হুম,
দেখেন বন্ধুরা, বাবুই পাখির বাসা।
তো বন্ধুরা আজকে আমরা বাবুই পাখির বাসা দেখলাম জীবনে প্রথমবার।
এখানে বাচ্চা নেই, এখানে ডিম পাড়ে, তারা বাচ্চাগুলো নিয়ে উড়ে গেছে,
ছবি নিয়ে যাবো,
এখন শুধু বাসাটাই আছে।
ছেড়ে নে।
তো বন্ধুরা, যারা বাবুই পাখির বাসা কাছ থেকে দেখেন নাই তারা দেখেন।
তুই এনে ধর, আমি তোর একটা ছবি তুলে দিস কেন, ছবি দিয়ে গিয়ে দিবানি। বাবুই পাখির বাসা আমরা সাধারণত দেখি এগুলো তাল গাছের মাথায়, তো আজ আমরা দেখলাম জঙ্গলে পাহাড়ের কুল গাছ হয়েছে, দেখা যায়।
জঙ্গলে পাহাড়ে পড়ে
মাছ আছে, ভিতরে মাছ থাকে। পাহাড়ি অঞ্চল তো।
শোল মাছ টাছ থাকতে
না,
দেখো না, ডাকতেছে যে
ওই বাগানের মধ্যে আমরা দেখলাম মাছ আছে কি।
এই যে ডাকতেছে কিন্তু ময়ূরী।
তো ওই পাশে
কি কইছিল?
তো মিস করলে। আমি সকালে যা দিয়ে এলাম, তাই না ভাই?
অফিসার সাহেব, অফিসার সাহেব না কি আইডি না তো, আইডি না তো, অফিসার সাহেবের মাল
কি সে কি মাল?
বলো না, এরা একটু খাওয়া গেছে না পিস করতেছি। তাও অবিশ্বাস্য কিছু না, এই জায়গার কুকুর মহারাষ্ট্রের কুকুরই খায়।
এই পাথরগুলো এরকম রাখা কেন ভাই?
এরকম করে রাখা যায়, নেট দিয়ে জাল দিয়ে ঘিরে যাতে এবার টপকায় না চলে আসে পাহাড়ের বাউন্ডারি।
ও
ওই টমেটো আমি করে রাখিস না, রান্না করবো।
দেখেন বন্ধুরা, এগুলো কি ফুল?
কি সুন্দর সুন্দর ফুল, নাম জানি না।
ফুলটা চিনতে পারলাম না। দেখেন আপনারা যদি কেউ চিনতে পারেন তাহলে বললে যান। তো বন্ধুরা, আমরা অবশেষে আমাদের গন্তব্য স্থানে ফিরতে পারলাম।
এই যে এখন আমরা বাসার দিকে রওনা দিচ্ছি, পাহাড় থেকে নামলাম।
বন্ধুরা, আশা করি সবাই আমাদের পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি কোনো কিছু ভুল হয়ে থাকে তাহলে আমাদের মাফ করে দিয়েন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ,
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বাই।